মধুমাছির ওই যে নৌকোখানা বাথা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশোটা দাঁড় আটি। পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে আমি কেবল যাই একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার তখন তুমি কেঁদো নামা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমা যাচ্ছি নেকো চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনা মানিক বয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাব একটি সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব যাবো দুপুর বেলা তুমি পুকুর খাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তীর খাট পেরিয়ে যাবতে পান্তরের মাঠ ফিরে আসতে সন্ধ্যে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কে বলে যাবো একটি বার সাত সমুদ্র তেরো নদীর পা